হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ অনেক দিন পর আবার Sundarban জঙ্গলে চলে এসেছি কাঁকড়া ধরতে। আর তোমাদেরকে দেখাবো আজকে কেমনভাবে কাঁকড়া ধরা হয়, মানে কাঁকড়া ধরবো কীভাবে। আর আজকে মানে বলতে গেলে এখন জল অনেকটা উঠে গেছে, দেখতে পাচ্ছ ওই যে এটা স্রোত, স্রোতটা পেরোতে হবে, ওপারে গিয়ে কাঁকড়া ধরবো। আর এখন যা অবস্থা ঠান্ডার সময় কী হবে তাই ভাবছি, জলে লাফবো আর কি ঠান্ডা বাবা রে, আর এখন থেকেই কেমন লাগছে। যাই হোক, তো এসেছি যেখানে ফিরে যাবো না, কারণ আজকে ওপারে গিয়ে কাঁকড়া ধরবো। চলো ওপারে গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে এই স্রোতটার জল, কতটা জল দেখুন গাইস। এখন মনে হয় ভাটা সরছে। তো মানে ওপারে গিয়ে কাঁকড়া ধরে আসার সময় ওদের শুকনো পাবো। এখন কতটা করে জল দেখুন গাইস, ওদিকে কি অবস্থা। ওপারে যেতে হবে আমাকে, মানে এই উঁচুটায় না, ওই ওপারটা যাব, মানে এখান থেকে গিয়ে ওখানে যাব, ওখান থেকে গিয়ে ভিতরে যাব। তো চলো যাওয়া যাক। তো গাইস ঠান্ডা এসে স্রোতটা পেরিয়েছি, এত ঠান্ডা কি বলবো, মানে জলটা অতিরিক্ত ঠান্ডা। দেখুন গাইস এখনও ভিজে আছে আর খুব ঠান্ডা লাগছে, কুকুরে যাচ্ছি এক জায়গায়। আর এখন মানে জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছি, এখনও কোনো কাঁকড়া গর্ত পাইনি, কারণ অনেক দিন আসেনি তো, আর সব খুলে নিয়েছে। আর এখন তো মোড়ানি চলছে, আর কটাল পড়বে কালকে কিংবা পরশু দিন, তো তখন থেকে হয়তো পাওয়া গেলে যেতে পারে। এখন একটা গর্ত পেয়েছি বোধ হয়, তোমাদেরকে দেখাচ্ছি গর্তটা। এই যে গর্তটা, দেখি কাঁকড়া আছে কিনা দেখতে হবে। তো গাইস দিলাম শিখ, কাঁকড়া না থাকতেও পারে। গাইস অনেক গভীরে যাচ্ছে গর্তটা, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, শিকটা বার করতে হবে, শিকটা বেরোয় না, মনে হচ্ছে কাঁকড়া নেই ওই গর্তটায়, কাঁকড়া নেই গাইস, কি বলবো। এখন সামনের দিকে যাই। আর এই দেখতে পাচ্ছ এটা আমাদের Sundarban জঙ্গল, কত ঘন জঙ্গল, আর চারি সাইডে পাখির আওয়াজ, কত সুন্দর আওয়াজ, সব যেন গান মানে গান গাইছে। আর এখন খুব ঠান্ডা লাগছে, কি বলবো। যাই হোক, এদিকে দেখানো একটু কত ঘন জঙ্গল। আর আমি এই দিক থেকে ওই দিকে যাব। যাই হোক, এখন আমার উদ্দেশ্য একটা স্রোত মানে খুঁজবো, স্রোত মানে স্রোতে স্রোতটা পেলে একটু ভালো হয়, কারণ স্রোতে কাঁকড়াগুলো থাকে। আর এখন আমি আরও ভেতরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ পুরো কাঁটা জঙ্গল। এইসব কাঁটাগুলো এত মানে কি বলবো, এই কাঁটাগুলো মানে ফুটলে এত জ্বালা করে ধারণার বাইরে। তো এখন এই কাঁটার ভেতর দিয়ে যাবো, দেখতে পাচ্ছ সামনে কত কাঁটা গাছ, জানি না কি হবে, তোমরা সাপোর্ট করলে অনেক কিছু হবে। যাই হোক, এখন আমি সামনের দিকে যাচ্ছি, কারণ অনেকদিন কাঁকড়া ধরতে আসিনি তো, এখন কি বলবো। আর তা আবার শীতের সময়, বুঝতে তো পারছো কী হবে।
জানি না। এখন আরও ওই সামনের দিয়ে গিয়ে দেখবো, যদি পাই তোমাদেরকে দেখাবো, আর কেমনভাবে খুলে বের করছি না করছি সব কিছু দেখাবো, কারণ অনেক দিন পর এসেছি তো। যাই হোক চলো যাওয়া যাক সামনের দিকে। এখন গাইস কত সুন্দর জায়গা। এখন আমি জঙ্গলের ভেতর থেকে বাইরে মানে বাইরে এসেছি। এই যে নদী আমাদের, বেশি বড় নদীটা নয় যদিও, ছোট নদী। তো এখন নদীতে অনেক জল আছে, আর এখন দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি এই যে জঙ্গলের বাইরে আছি এখন, আর দেখতে পাচ্ছ এখানে একটা গর্ত পেয়েছি, তো তোমাদেরকে দেখাবো, কাঁকড়াটা বের করে নেওয়ার চেষ্টা করবো। তো চলো একটু বার করে নেওয়া যাক। এই যে এখানে আমি সব কিছু রেখে দিয়েছি, এই যে আমার শিক নিচ্ছি, আর এখানে একটা কাঁকড়ার গর্ত দেখতে পেয়েছি, এই যে এটাকে এখন বার করবো, দেখা যাক কত বড় কাঁকড়ার গর্ত। গর্তটা তো বেশ মাঝারি সাইজের আছে, কিন্তু কাঁকড়াটা কত বড় জানি না। এই যে গাইস ঠেকছে, আহারে ভেঙে যাস না, আস্তে আস্তে করে বেরো, আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো। ও হো, শীতের সময় তো গাইস কি বলবো। এই কাঁকড়াটা বেরোচ্ছে, কাঁকড়াটা বেরোচ্ছে গাইস, এই যে এই যে বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। ও কাদা কি অবস্থা, কাঁকড়া বলে মনে হয় না। এ ভাই সাব কি অবস্থা, এই ছাড় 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 ছাড়, ছেড়ে দিয়েছে গাইস। এই যে কাঁকড়াটা শীতের সময় মনে হয় কাঠ হয়ে গেছে। এই যে দুটো পা, চলো এটাকে একটু ধুয়ে নি। ইস ফুটো হয়ে গেল গাইস, কি বলবো। যা যা যা, আমার একটু লস হয়ে গেল, কিছু করার নেই। তো এটাকে একটু ধুয়ে আসি, চলো গাইস ধুয়ে আসি নদীর থেকে। এই নদীতে যাচ্ছি ধুইতে। আহা, একটা কাঁকড়া পেলাম অনেকক্ষণের পর, কি ভাগ্য। গাইস এই যে কাঁকড়াটা ধুয়ে নিয়েছি, কেমন লাগছে একটু বলো। গাইস এই যে কাঁকড়াটা ধুয়ে এখন নিয়ে যাচ্ছি, ব্যাগের মধ্যে রাখবো, ওখানে সব কিছু আছে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। তো গাইস এই যে বেশি বড় কাঁকড়া না যদিও, হাঁ করে আছে, এই যে এই যে ওয়াও, হো কাঁকড়াটা একটা বউনি করলাম তবে। আর এই যে কত সুন্দর দৃশ্যটা দেখে নিলাম, ভাবছিলাম এদিকে আসবো না, আসলাম বলে একটা পেয়ে গেলাম। তো চলো এখন ওই সামনের দিকে এগোবো, সামনের দিকে ওই দিকে যাবো। তো চলো যাওয়া যাক। এই যেতে যেতে আরেকটা ফের কাঁকড়া গর্ত পেলাম এই গাছের গোড়ায়, এই গাছটার গোড়ায় কাঁকড়া গর্ত আছে একটা। তো এটাকে এখন খুলবো, চলো খুলি, তোমরা দেখো। এই যে কাঁকড়াটা চুরি ফেলেছে, এই যে মাটি, আর এখন এই কাঁকড়াটাকে আমি খুলবো। যাই হোক, তো গাইস অনেকক্ষণ ধরে তোমরা দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমাকে সাপোর্ট না করলে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারছি না। তো এখানে একটা কাঁকড়া আছে, কাঁকড়াটাকে বের করে বের করার চেষ্টা করবো। ও ও নো নো, কাঁকড়াটা কোথায়? এই যে এই যে কাঁকড়াটা মাঝে মধ্যে বাজছে, এই বেরো না।
তো গাইস কাঁকড়াটা এমন জায়গায় মানে গাছের গোড়ায় তো খুব সমস্যা হচ্ছে বার করে না, বার করার। এক সাইডে ঢুকে আছে না, আর ওই ইয়ে আছে কাঠ, মানে গাছের শিকড় আছে। আরেকবার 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 গাইস কাঁকড়াটা এবার বেঁধেছে রে, আস্তে আস্তে করে বেরোচ্ছে গাইস। কী বলবো, কত বড় কাঁকড়া তাও জানি না, বেশি বড় হবে না যদিও, কিন্তু কাঁকড়াটা বেরোচ্ছে। শীতের সময় তো এমন জায়গায় ঢুকে থাকে বার করা খুব মুশকিল। এই যে বেরোচ্ছে কাঁকড়াটা, দুটো ঠ্যাং সব ভেঙে গেছে। হাত দিয়ে বের করে নি। ইয়া গাইস এই যে কাঁকড়াটা, বেশি বড় না, ছোটো কাঁকড়া। আর এই যে একটা ঠ্যাং, একটা ঠ্যাং এদিকে ফেলে দিয়েছি একটু আগে, কোথায় ফেলেছি খুঁজে পাওয়া মুশকিল, পেয়ে গেছি। এই তো কাঁকড়ার ঠ্যাং, এই যে। তো গাইস এই যে কাঁকড়াটা বার করলাম, আর দুটো ঠ্যাং ভেঙে গেছে। যাই হোক আর কি করা যাবে, বাড়ির দিকে যাই। আর এখন তো অনেকে কাঁকড়া খুলে সব শেষ করে দিয়েছে, আমি লাস্টের দিকে এসেছি বলে পাইনি। যাই হোক এর আগে এরপরে আরও ভিডিও আসবে, তো সেগুলো আরও ভালোভাবে করব। আর এখন এই সোঁত দিয়ে যাবো, এই সোঁত এখানে সোঁত আছে, এই সোঁত দিয়ে যাবো, দেখা যাক আর পাই কি না। যদি পাই তোমাদেরকে ফের দেখাবো। চলো যাওয়া যাক। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। কারণ আর কাঁকড়া খুঁজবো না, পাচ্ছি না তেমন একটা, আর আজকে আর খুলবো না। এরপরে যখন আসবো তখন একটু আগে ভাগে আসবো আর বেশি বেশি করে খুলবো, তোমাদেরকে দেখাবো বড় বড় কাঁকড়াগুলো। আজকে তেমন কিছু দেখাতে পারিনি, যাই হোক দুঃখিত। কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।